আসসালামু আলাইকুম। Bikroy Hut আপনাদের জন্য নিয়ে এসেছে স্টুডেন্ট বাজেটে ওয়ান লেয়ারের ফ্রেঞ্চ হিজাব। ডেলি ইউজের পারফেক্ট একটি সমাধান হচ্ছে আমাদের এই ফ্রেঞ্চ হিজাব। আপনার প্রতিদিনকার রেডি হওয়ার ঝামেলাকে সহজ করতে আমাদের ফ্রেঞ্চ হিজাব একদমই পারফেক্ট একটি সমাধান। ভি শেপে থাকবে, ফেব্রিকটা হচ্ছে কোরিয়ান ক্রেপ, ফেব্রিক্সের গায়ে খুব সুন্দর একটি টেক্সচার থাকবে। আর আপনারা জানেন এইটা দিয়ে হিজাব এবং নিকাব করতে পারবেন, কোনো প্রকার পিন আপনাকে ব্যবহার করতে হবে না। দুটো লুপ ইউজ করে হিজাব করবেন এবং বাকি দুটো লুপ ইউজ করে আপনি নিকাব করবেন। ভি শেপে থাকছে, ফ্রন্ট সাইডটা হচ্ছে ফর্টি সিক্স, ব্যাক প্যানেলটা হচ্ছে ফিফটি এবং ভিতরে ইনাফ স্পেস আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিওতে ওয়ান লেয়ারের এই ফ্রেঞ্চ হিজাবের সবগুলো কালার আপনাদের সাথে শেয়ার করব। আপনার যেটা পছন্দ আপনি পারচেস করতে চলে আসবেন আমাদের লোকেশনে, অথবা অনলাইন অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ব্ল্যাকের পর হোয়াইটটা দেখিয়ে দিচ্ছি, দেন দেখাবো আপনাদের সবার পছন্দের লাইট নুড কালারটা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আবার স্টকে চলে এসেছে একদমই ফ্রি সাইজের ফ্রেঞ্চ হিজাব। যে কোনো আউটফিটের সাথে ফিফটি থেকে ফিফটি এইট সাইজের আপুরা easily rough and tough use করতে পারবেন। অনেকেরই হচ্ছে অলিভ কালারের জন্য রিকোয়েস্ট ছিল, দেখেন অলিভ কালারটা চলে এসেছে, খুবই সুন্দর একটি কালার। এটাকেও পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকায় আমাদের এই ফ্রেঞ্চ হিজাব আপনি বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। পেস্টাল ব্লু অনলাইনের আরও একটি ভাইরাল কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পিচ কালারটা, দেখিয়ে দিচ্ছি লাইট পিচ কালারটা, খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। নেক্সট দেখাবো খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টরে কালারটা, এটাও পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। লুফ থাকছে কিন্তু এখানে, আপনি লুফ ইউজ করে হিজাব নিকাব করতে পারবেন, কোনো প্রকার পিন আপনাকে ব্যবহার করতে হবে না। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, খুবই গর্জিয়াস একটি কালার দেখতে পাচ্ছেন, এটাকেও পেয়ে যাচ্ছেন একদমই সেম ডিটেলসে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা হিজাব কালেকশনের ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।